হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমার সবজি সদাই এত এনেছে, কি কি এনেছে দেখাবো। নে ধর তুই। বলিনি কিছু, আমার ঘরে লাউ আছে একখানা ফ্রিজে, তাও নিয়ে এসছে। এটা কি এনেছে দেখি, এটা আদা রসুন এনেছে। দেখা সামনে এনু নিচু করে দেখা, এই আদা রসুন এনেছে। আর এটা কি দেখি, এটা কি?
এটা ঝিঙ্গা না,
ধইনা পাতা না, এটা সেলফি পাতা।
লেটুস।
আর এটা দেখা, নিচু করে দেখা একদম, এই যেরকম করে এরকম পেতে দেখা। এই যে বিম এনেছে, আর এই যে একটু উঁচু কর, এই সেলফি পাতাটা শুক্তা খেলে খুব ভালো হয়, শুক্তা নিরামিষ তরকারি। এত সবজি এনেছে না বন্ধুরা, কি বলবো। এই দেখো ফুলকপিটা আজকে আনতে বলবো, কই মাছ এটা থেকে ভালো। এই দেখো এর সামনে দেখা, এই বিট নিয়ে এসছে। আমি স্যালাড খাই তো, স্যালাড পাতাও এনেছে, ফ্রিজে আছে অনেক স্যালাড পাতা। এই দেখো বিট এনেছে। আর এটা দেখা নিচু করে, এই যে কড়াইশুঁটি, এত কড়াইশুঁটি এনেছে। আমি আর এখন ঢালবো না, দেখাচ্ছি। এটা সরে গেল। এটা তো আমি খাই আমলকি দিয়ে। এই দেখো আমলকি, এটা কারি পাতা, এই কারি পাতা দেখতে পেরেছো? আর আমি এই আমলকি দিয়ে খাই, আমলকি এনেছে। ঢালছি না, আবার তুলতে হবে, আমি এখন রান্না করতে হবে। আমলকি পড়ে গেল। আর এটা মনে হয় আটা এনেছে, আটা ভাঙায়নি বলে এটা আটা এনেছে, বলছে রুটি খাবো, রুটি কিনে আনে তো, ও করা হয়নি। এই দেখো এটা কি এনেছে দেখি, সিম। এই দেখো সিম, সিম সিম এনেছে। আর এটা কি দেখি, সব পাতায় ভর্তি। এটা করবো বড়ি দিয়ে, বেগুন দিয়ে। এ দেখো এটা কি বলো দা, এটা মেথি শাক। আর এর ভেতর কি আছে দেখি, এই দেখো গন্ধলেবু এনেছে একটা। তো এই কালকে এগুলো রাত মনি নিয়ে এসছে, আমি দেখাতে ভাবছি দেখাবো, দাঁড়িয়ে থাকতি দাঁড়িয়ে থাক খেয়াল করে, আর করা হয় না। আরও সবজি আছে, সেগুলো আমি এখন নামাবো না, তোমাদের এটা দেখাচ্ছি। আমি তো এখন রুটির সঙ্গে স্যালাড খাই, কত স্যালাড পাতা নিয়ে এসেছি দেখো, দেখতে পারছিস? তাই অফ করে দে না, অফ করিস না, অফ।
করো করো করো। হ্যাঁ, এত সবজি এনেছে। হ্যাঁ, আমি এটা ভিডিওটা ঘুরিয়ে আবার আমার মুখটা দেখাচ্ছি, ওটা আমার ছেলে ভিডিও করে। এত সবজি এনেছে বন্ধুরা, কখন কি করব আমি সংসারে এত কাজ করে, আর এত ঠান্ডার মধ্যে আমি পারি না এত ভোরবেলা উঠতে এখন, মানে শরীরটা একটু খারাপ আছে তো ওই জন্য, মানে ঠিকই আছি, একটু পায়ে ব্যথা বেড়েছে একটু, হঠাৎ পাটা মানে কি জানি জানি না হাঁটুতে ব্যথা লাগছে। তা যাই হোক, আমি এত সবজি করব কি করে। হ্যাঁ, আর একটা জিনিস দেখো, আর একটা জিনিস দেখো, এই দেখো আমি সকালবেলা এতটা দেখছো নেই, আমি সকালবেলা মটর ডাল ভিজিয়ে, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধোকা করব বলে তেলে আমি এটা ওকে আমি 3-4 পিস মানে 3 পিস করে দিয়েছি, করে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, এতগুলো করা হবে না দেখে 3 পিস ভেজে আলু দিয়ে করে দিয়েছি, খেয়ে চলে গেছে। আমার ছেলেও একটু খেয়েছিল, খেয়েছে। আমি তো এই রস টস খাই, আমলকি রস, ভাড়ালির রস, হ্যাঁ, তারপরে একটু মুড়ি দিয়ে একটু চা খেয়েছি, বিস্কুটও আমি খেতে পারি না ভালো, অল্প একটু করে মুড়ি নিয়ে খেয়েছি, তা আমি আর কিছু খাইনি। অন্যদিন ছাতু খাই, আছে ছাতু খাইনি, তাই এটা এখন রান্না করব আমি। এটা কাটবো এখন চাকু দিয়ে, পিস এক পিস দেখো কাটা আছে, এটা চাকু দিয়ে কাটবো, কেটে আলু দিয়ে হিং দিয়ে রসা করব একটা। আর এই যে এই মেথি শাকটা, এই মেথি শাকটা ভাজবো, এটা বেগুন আর বড়ি দিয়ে করব। আর লাউটা দেখলে লাউ দিয়ে ডাল করব ধনে পাতা দিয়ে, আর কিচ্ছু করব না। তার সঙ্গে পাঁপড় ভাজা আছে, খেয়ে নেবে, আর কোনো ভাজাভুজি করবো না। বেগুন আছে, বেগুনও ভাজতে পারি, বেগুন দেখায়নি, বেগুন ফ্রিজে আছে। তা আজকে শনিবার একটা বেগুন পোড়া দে বাবা। হ্যাঁ, যাই হোক, রাত্রেবেলা বড় একটা বেগুন এনেছে, বেগুন পোড়া দেবো, ওটা দিয়ে রুটি খাবে যে খাবে। আর ওটা বেগুন পোড়া দেবো। আর এই খেজুরের গুড় আছে, এটার মধ্যে নিয়ে এসে আমার মেয়ে কলেজে যায়, সে গ্রামের দিকে যায় এখন, নিয়ে যায় কোথায় যেন অনেক গ্রামে, ওখানে নাকি মাটির ঘর সব। 2 বোতল এনেছে, এক বোতল খাওয়া হয়ে গেছে, আর এক বোতল আছে। প্রতিদিন রুটির সঙ্গে সবাই একটু একটু খাই, আর অন্য তরকারি থাকে। এই হচ্ছে আমার আজকে কথা ভিডিও। তাই এত সবজি আমি কুটবো কখন, রান্না করব কখন, তাই জন্য আমি আমার নষ্ট হয়ে যায়, ফেলানিও যায়। আমি আবার এখানে আমার ছোট ছোট একটা কুকুরের 8খানা বাচ্চা দিয়েছে, আমি তাদের জন্যও রান্না করি আমি, তাদেরও রান্না করে দিই, আমরা যা খাই ওরা দিই খেয়ে নেয়, যা দিই দুধ ভাত, নিরামিষ তরকারি, মাছ ভাত যাই দিই খেয়ে। প্রতিদিন আমার চিন্তা তাদের জন্য আমার ভাত আলাদা, আমি তাদের জন্য সিদ্ধ করে আমি দিয়ে আসি, বা কখনো কড়াইতে সবজিটা দিয়ে ভেজে দিয়ে আসি।
কখনো চাউমিন দিই, খেয়ে নেয় ওরা সব। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমার এই মানে কি বলবো ওদের জন্য এটা ভেঙে এখন আনা এক প্লাস্টিক এনেছিল। এখন এই যে পার্লেজি দেখছে না, এই পার্লেজি ছেড়ে, এই পার্লেজি বিস্কুট আমার প্রতিদিন। তা আমি এদের চিন্তা, হাঁটার চিন্তা, এই রসটা মানে সময় পাই না। তা যাই হোক, এটাই আমি বলছি, আমি মনে মনে ভাবছি আর বলছি, আমার প্রতিটা দিন আমার সবজি। তাও আমার ঘরে এখন ফুলকপি নেই, উনি বলছে এই মটরশুঁটি আছে, ফুলকপি নিয়ে আসবো খাবো। আমার ছেলে বলছে তুমি একদিন মটরশুঁটি কচুরি করে খাবে। আমি খাওয়াবো তো, আমার তো দুটো হাত, দাঁড়া আমি এক এক করে করবো সব। আবার তো ঠান্ডা দিন আয় বলে পিঠা পায়েস দিন আছে, ওটা আমার হাজবেন্ড করে, আমি পারি না করতে, আমি ঝাল জিনিসটা করি। তাই আমার ঘরে যেই বউ আসবে আমি ভাবি আমি তাকে কোনো কষ্ট দেব না, খালি বলবো তুই কী খাবি, কী খাবি। আমার হাজবেন্ড এত ভালো, বলে আমার বউকে খুশি রাখার জন্য আমি ও যা খাবে তাই নিয়ে আসবো। আর আমার তো ছেলে আছেই, পড়াশোনা করছে, আমি এমনি আটকে এগুলো দেখে মনের কথা বলছি। তাই এত সবজি আজকার দিনের জন্য না, আমার প্রতিদিন এত এত সবজি, তাও ফ্রিজে কত পেঁয়াজ কলি পড়ে রয়েছে, মূলো পড়ে রয়েছে, হ্যাঁ বেগুন পড়ে রয়েছে, কুমড়ো পড়ে রয়েছে। আমি তো একটা আবার হাতে করে আবার একটা দেখো কি আবার কুমড়ো থাক, আমি বলছি কি একটু খালি কুমড়ো আনো, বড় কুমড়ো, একটু কাঁচা কুমড়ো আনতে পারো না, এটা ভাজা খেলে না এরকম পিস পিস করে ওর মধ্যে একটু আমার শরীরে দেয় সহ্য হয় না, হালকা করে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে ওই হালকা করে ফেটে ওর মধ্যে ভরে দিয়ে ব্যাস, এবার চালের গুঁড়ো দিয়ে একটু বেসন আর চালের গুঁড়ো নুন হলুদ দিয়ে ফেটিয়ে একটু কালিজিরা ছড়িয়ে তারপর ওর মধ্যে ভেজে নাও, হালকা সিদ্ধ করে, তারপর মশলাটা ভরে সর্ষে কাঁচা লঙ্কা বেটে ওর মধ্যে মশলা ভরে এবার ভেজে নাও ব্যাটার করে বেসনের। আমি এটা করে খাবো, আমার খুব ভালো লাগে এটা। এটা করে খাওয়া যায়, বা ঝিরি ঝিরি করে কাঁচা লঙ্কা চিড়ে কালিজিরা ফোড়ন দিয়ে বটি মতন করে রুটি দিয়ে খাওয়া যায়, আমার ভালো লাগে ওইটা। তাই আমার সেই কথাই আমি বলছি যে যেই আসুক না কেন, কোনো দিনও তো কোনো দিনও ভগবান কারোর সঙ্গে ঠিক করে রেখেছে, সে আমার ছেলে যাই জানুক আর জানুক, কিছু করলে বড়, আমি এটা ছোটোবেলার কথা বলছি না, এগুলো দেখে আমি নিজে অনুভব করছি যে যখন ও মানে 27 বছর হবে ওর, এখন তো ওর এই 16 পূর্ণ হয়ে এই পড়লো, 17 বছরে পড়লো, বলতে হয় এখন 16 প্লাস।
আবার সেই নভেম্বর মাস আসবে, হ্যাঁ, তখন ওর 17 পূর্ণ হয়ে তারপর প্লাস হবে, এখন 16 প্লাস। তাই আমি তো আমাকে আমার মেয়েরা সবাই বলে, তোমার ছেলে এত ছোটো, তুমি কি এখন এইসব মনের মধ্যে ভাবো? আমি বলি কী হয়েছে, তাই ভাবি এখন তো ওরা থাকতে খেতে কত কত কিছু আছে, আমি এক খেতেও পারি না। তাই আমার যেই আসুক না কেন, আমার কোনো তার কোনো মানুষ একটা মেয়েরা কি চায়, আমি কি চাই, একটা ভালো মানে একটু ভালোর মতন, ভালো হোক মন্দ হোক, ভালো মতন একটু শান্তিভাবে একটু কিছু খেতে পারবো, ভালো একটু শখ পুরনো জামা প্যান্ট আমার এটা শখ পরতে পারবো, সাজগোজ করতে পারবো, আনন্দ করতে পারবো, একটা মোটামুটি থাকার মতন বাড়ি থাকলে, একটা গাড়ি ছোটোখাটো যদি ইচ্ছা থাকে থাকলে, হ্যাঁ গাড়িও কিনতাম, কেউ চালাতে পারে না বলে। তার জন্য আমি মেয়েকে বলেছি একটা দেখবি তো আমি কিনবো একটা গাড়ি, কিন্তু ওই যে আমার হাজব্যান্ড চালাতে পারে না, শিখে নিয়ে, ওই জন্য বলে কিনে কী হবে। তা যাই হোক, এগুলো মেয়েরা চায়, হ্যাঁ একটু আনন্দ ফুর্তি। তারপরে মানুষের শখ থাকলো গান নাচ, এটা তো আছেই। তাই জন্যই আমি মনে ভাবি যে এত খাবার পড়ে রয়েছে, আবার এত কিছু তো ঘরে সবগুলো করি, আবার বিকেল হলেই আমার বলবে কি খাবি, বাইরে থেকে নিয়ে আসবে, তোর যেটা খেতে ইচ্ছে হয়। তাই বলতে নেই, আমার মেয়েরা এটাই বলছি, মেয়েরা এর থেকে আর কী চায়, এর থেকে কী আবার আনন্দ চায়, একটু ঘোরাফেরা, ভালো পোশাক পরা, একটু ভালো মন্দ খাওয়া, হ্যাঁ তাই কোনো অসুবিধা হইবে না। আমি মনে হয় থাকতে কোনো অসুবিধা। আমার হাজব্যান্ড বলে এনে টাকা পয়সা সে যাই দিক, ও আমার আমি নেব না, তবু আমার হাতে গুঁজে গুঁজে দিয়ে যাবে, বলবে কি না তুমি ঘরে লক্ষ্মী, আমি অনেক দেখেছি তোমার কাছে থাকলেই সব কিছু হয়, তাছাড়া আমি বলি কি এইসব হলো না। এবার আমার তো লক্ষ্মী হয়ে গেল গে, এবার আমার যদি তখনই আমি কিছু কথায় কথা এখন ছেলের কথা বলি, ছেলের বউ আসবে, কোন লক্ষ্মী আসবে, আমি আমার আবদার হলো, আমি বলছি মেয়েরা এটাই চায়, কিন্তু আমার কাছে আমার মনের প্রশ্ন এটা, আমি না কি ভালোবাসি জানো, আমি Amar Gopal, আমার স্বয়ং কৃষ্ণ পরমস্য পরমাত্মা, তাই আমি যাদের ভালোবাসি ওদের খুব পুজো মানে মানে ভক্তি সহকারে যে আমি মানে ধর্মটা করি, পুজোটা করি, পুজো অর্চনাটা করি, সেটা যদি যে কোন যেই মেয়ে আসুক, আমি ভগবানের কাছে বলি, হে কৃষ্ণ, হে গোপাল, হে পরমেশ্বর, তুমি যেন মানে থেকো না, উপাস থেকো না, তুমি যেন সব সময় আমার হাতে যেন ভক্তি শ্রদ্ধা, আমার হাতে যেন সেবাটা পাচ্ছ, আমার ছেলের বউ এসে যেন সেই রকম ছেলের বউ দিও, যাতে পূজা অর্চনা করতে ভালোবাসে, আমার গোপালকে ভালোবাসে, আমার কৃষ্ণকে ভালোবাসে, ওদের জন্য অভুক্ত রাখে না কখনো, যেন ওদের সেবা দেয় যেন একটু, ওইটুকু যদি আমার ছেলের বউ করে, আমার আর কিচ্ছু দরকার নেই। আমি চাই যেন আমরা তো আর চিরকাল থাকবো না, আমি যেন ওদের ভালোবাসি, আমার যত কাজ থাকে আমি ওটাই ভালোবাসি আগে, তারপরে আমার সব। তা ওরাও যেন এসে যেন মানে আমার জিনিসটা ওরা হাতে ধরে যেন, যে আমার গোপালকে, আমার কৃষ্ণকে ভালোবাসে। এই মাঘী পূর্ণিমা একটা বড় গোপাল নিয়ে আসবো, দেখি ঠাকুরমশাই দিয়ে যদি পুজোটা করতে পারি, যদি টাইম থাকে করবো, নাহলে মন্দিরে গিয়ে ওটা করে নিয়ে আসবো, পুজো করে নিয়ে আবার নিয়ে আসবো ঘরে। তারপরে এটাই আমি বললাম, আমার এটাই বক্তব্য আমার, যে এখন না হোক পরে হোক, আমি ভগবানের কাছে এটাই কামনা করি, ভগবান তুমি, আমি যেরকম তোমাকে ভালোবাসি, আমার ছেলের বউ এসেও যেন এরকম ভালোবাসে তোমাকে, তোমাকে যেন একটু ভক্তি শ্রদ্ধা করে ভালোবাসে, বাবা মাকে ভালোবাসে, নিজের স্বামীকেও ভালোবাসে, এটাই অনেক। এর থেকে আর কি চাই? তারপরে মধ্যে তো খাওয়া দাওয়া পোশাক সব তো স্বয়ং ভগবান দিয়ে রেখেছে। সে নিশ্চয়ই যখন পৃথিবীতে নিয়ে আসে, যার জন্ম মৃত্যু বিয়া শাদী যেখানে হোক, ঠিক আহার জোহার করেই তাকে নিয়ে আসে। আমি কেন, আমি বলছি না এগুলো আমি আনি, আমি কেন দেব? যা দেবার উনিই দেবে, আর যেখানে হবার উনি হবে। খালি আমার বক্তব্য, আমার মনের ইচ্ছে আমি ঠাকুরকে জানাই যে আমি যে তোমাকে ভালোবাসি, আমার স্বয়ং গোপাল কৃষ্ণকে। অনেকে আছে নাস্তিক, পুজো করতে চায় না, তাই আমি চাই আমার ছেলের বউ এসে, আমি কোনো দাবি নাই ওর কাছে, খালি একটাই দাবি, যেন পুজো অর্চনা করে, পুজো অর্চনা করে যেন।